মা, ও মা, কি হয়েছেটা কি? শুধু ছাগলের বাচ্চার মতন ম্যাঁ ম্যাঁ করছিস কেন? মা বলছি কি, আমার জুতোটা ছিঁড়ে গেছে, একটা নতুন জুতো কিনে দাও না। ঠিক আছে, কদিন ওয়েট কর, সামনে ঈদ আসছে, ঈদে নতুন জুতো কিনে দেব। এই গার মেরেছে। ও মা, এইসব আবার কি বলছো গো? আমরা কি মুসলিম নাকি? আমরা তো হিন্দু। তাতে কি হয়েছে, ধর্ম যার যার তার তার, কিন্তু উৎসব তো সবার। যেমন আমাদের দুর্গাপুজো উৎসবে ওরা আনন্দ করে, তেমনি আমরা ঈদের উৎসবে আনন্দ করব। তাহলে আমার নতুন জুতো কেনার জন্য ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে? আমি অপেক্ষা করতে পারবো না, জুতো কিনে দাও, না হলে কিন্তু ঘরের কিছু বেচে আমি জুতো কিনে আনবো। ঠিক আছে, দাঁড়া দাঁড়া, তোর বাবাকে ফোন কর, দেখ কবে আসবে। পাপা, পাপা।
হ্যাঁ বল।
পাপা, পাপা।
আরে লেওড়াটা, বলবি তো কি হয়েছে?
আমার জুতো ছিঁড়ে গেছে, নতুন জুতো কবে কিনবে বলো? আর বাড়া কবে বাড়ি আসবে বলো?
লেওড়া চোদা, তোর জুতো কেনার জন্য আমি বিদেশ থেকে বাড়ি যাব?
হ্যাঁ আসবে তো, সামনে তো ঈদ, আমাদেরকে ঈদে শপিং করতে হবে, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো।
এই গার মেরেছে, ঈদের শপিং মানে?
বাড়া আমি এত মানে মানে বুঝি না, মা বলেছে ধর্ম যার যার তার তার, উৎসব সবার, আমাকে ঈদের শপিং করাতেই হবে।
ঠিক আছে দেখছি।
হ্যাঁ বাড়া তাই দেখো, কিন্তু ঈদের আগে আসবে, না হলে তোমার আর বাড়িতে আসতে হবে না, বিদেশ থেকে যাও, আমরা নতুন বাবা খুঁজে নেব।
এই বাড়া গার মেরেছে, fata কি বললো, নতুন বাবা খুঁজে নেবে মানে? নিশ্চয়ই কোনো চক্কর চলছে বাড়িতে। না, আমাকে বাড়ি যেতেই হবে। বস কই, বস কোথায় আপনি?
কি হয়েছে বল, কি সমস্যা তোর?
আমার ছুটি লাগবে, আমি বাড়ি যাব।
ওর লেওড়া, এই তো দুর্গাপুজোয় ছুটি নিয়ে বাড়ি গেলি, আর কদিন হলোই তো তুই আসলি।
না না, আমার ছুটি লাগবে মানে আমার ছুটি লাগবেই।
না, এখন ছুটি হবে না, সামনে ঈদ আসছে, সব মুসলিম ভাইরা ছুটি নেবে, যা গিয়ে চুপচাপ কাজ কর গিয়ে।
ওর বাড়া, ছুটি দিলে দেন, না দিলে না দেন, আমি লেওড়া বাড়ি চলে গেলাম। আমার ছেলে বলেছে নতুন জুতো না কিনে দিলে নতুন বাপ খুঁজে নিয়ে আসবে।
এই futo, শোন শোন, দাঁড়া দাঁড়া।
ও সোনার গাড় মেরেছে, আমি বাড়ি চললাম।
কি জানি বাড়া কি হয়েছে বাড়িতে, আর ভোদা কেউ ফোনও করে না। সত্যি সত্যি ফাটা নতুন বাবা খুঁজে নিল নাকি? না না, তাড়াতাড়ি ঘরে যাই। ফাটা, এ ফাটা, কই রে তুই?
বাবা বাবা চলে এসেছো, কি মজা কি মজা, এবার আমার নতুন জুতো হবে।
কি গো তুমি চলে এসেছো? বস তোমাকে ছুটি দিল তাহলে? পাড়ার মাথা ছুটি দেয়নি, পালিয়ে চলে এসেছি।
আরে বাড়া, গাড় মেরেছে কেন গো?
তোমার ছেলে যা বললো। কেন, ও আবার কি বলেছে? এই ফাটা, কি বলেছিস রে তুই বাবাকে? কি বলেছেটা কি তোমাকে যে পালিয়ে চলে আসলে? বলেছে নতুন জুতো না কিনে দিলে আর বাড়িতে না আসলে নতুন বাবা খুঁজে নেবে।
আমি তো মজা করছিলাম।
ফাটা, তোকে না আজকে খুব মারবো। থাক, আর মারামারি করতে হবে না, বিকেলে দোকানে গিয়ে জুতো কিনে দেব।
আসুন আসুন, আমার দোকানে সব রকম নামি দামি ব্র্যান্ডের কোম্পানির জুতো আছে।
হ্যাঁ হ্যাঁ বল ফাটা, তোর কিরকম জুতো লাগবে?
তুমি দেখাতে বলো না।
এই যে দোকানদার ভাই, আপনি জুতো দেখান দেখি।
হ্যাঁ হ্যাঁ, নম্বর বলুন।
907355।
আরে মশাই থামুন থামুন, ফোন নাম্বার লাগবে না, জুতোর সাইজের নাম্বারটা বলুন।
ও হ্যাঁ হ্যাঁ, এই তো 4 নম্বর।
এই জুতোটা দেখুন, অরিজিনাল লেদার দিয়ে তৈরি, খুব ভালো, এই জুতোটা নিতে পারেন।
হ্যাঁ বাবা, আমি এই জুতোটাই নেবো, আমার খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে ফাটা। এই যে দোকানদার ভাই, জুতোটার দাম কত বলুন?
এই তো মাত্র 5000 টাকা, ভালো ব্র্যান্ডের জুতো এটা।
কি বললেন দোকানদার ভাই, গার মেরেছে, এত দাম, একটু কম করে বলুন।
বাবা বাবা আমার খুব পছন্দ হয়েছে, এই জুতোটাই আমি নেব।
ওর বাড়া, তুই দাঁড়াতো। কি দোকানদার ভাই, একটু কম হবে কি?
না দাদা, ঈদের সময় বেশি দাম বলিনি, সবার কাছ থেকে ৫,৫০০ টাকা নিয়েছি, আপনি ৫,০০০ই দেবেন।
ধুর লেওড়া, আমার কাছে আছে মাত্র 500 টাকা।
ঠিক আছে, ৫০০ টাকাই দিন আর জুতোটা নিয়ে নিন।
এই গার মেরেছে, আমি কি আপনাকে বলেছি নাকি 500 টাকা দিয়ে এই জুতোটা নেব?
ঠিক আছে, কত দেবেন বলুন?
150 টাকা হলে বলুন, না হলে আমি চললাম।
বাবা বাবা আমি জুতোটা নেব।
তোর বোকাচোদা, দাঁড়াতো চুপ করে।
হ্যাঁ হ্যাঁ, ১৫০ টাকাই দিন।
এই লেওড়া বলে কি 5000 টাকার জুতো 150 টাকা? এই যে বন্ধুরা, আপনারা কেনাকাটা করার আগে অবশ্যই একটু যাচাই করে নেবেন।